Hello guys, good morning. কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আর আমিও খুব ভালো আছি। আর আজকে খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি। খুব সকাল সকাল ঠিক নয়, ওই দশটা পঞ্চান্ন নাগাদ আমি বেরিয়ে পড়েছি এবং আমি বাসের মধ্যে উঠে পড়েছি। আর আমি বাসে করে কোথায় যাচ্ছি হুম এখন তো বলবো না, চলো তোমাদেরকে ওখানে পৌঁছাই, কাদের সাথে দেখা করছি এবং কি করতে যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, এটা বলতে পারি আমি দুর্গাপুর যাচ্ছি। তো আমি সিটি সেন্টারে প্রায় পৌঁছে গেছি। এই যে আমি এখন বসে আছি, ওখানে বাস স্ট্যান্ডের ওখানে একটা সিটিং এরিয়া আছে, ওখানে আমি বসে আছি। তো ফ্যানের তলে প্রচণ্ড গরম লাগছিল, তখন সেই মুহূর্তে প্রচণ্ড রোদ ছিল। তো যাই হোক, আমি এখানে বসে বসে চলো তোমাদেরকে একটু দেখাই কীরকম মানে চিত্র আর কি দেওয়ালের মধ্যে আঁকিবুকি করেছে, এত সুন্দরভাবে করেছে না, মানে কাজটা খুব সুন্দরভাবে, মানে খুদ কাজ বলে না, সেরকম করেছে। যাই হোক, আমার এটা দেখাতে দেখাতে আমার বাস চলে এসেছে। আমি মিনি বাসে উঠে গেছি এবং আমি মিনি বাসে করে কোথায় যাচ্ছি, আমি সিটি সেন্টার থেকে মিনি বাসে করে যাচ্ছি বেনাচিতি। তো ওখানে আমাদের কিছু কাজ আছে, যেহেতু আমার এই যে এই দিদি, যে দিদি মাস্ক পরে আছে, এই দিদি আর ওই বৌদি, এদের সাথে দেখা করতে এসেছিলাম। ওদের ওর বিয়ে, তো ওর জন্য কেনাকাটি করতে এসেছিলো কিছু জিনিস। তো কিছু বলতে কিছু জিনিসই কেনাকাটি ছিল। তারপরে ওই যে ওদেরকে একটু দেখিয়ে দিলাম। ওরা ভিডিওতে আসতে চাইছিল না, দিদি আসতে চাইছিল, বাট বৌদি আসতে চাইছিল না। ফাইনালি ওকে নিয়ে নিয়েছি, বললাম না আসতেই হবে। সে জোর জুলুম বলে না, জোর তার জুলুম তার, না কি বলে, জোর যার জুলুম তার, তো সেরকম। তো চলো যাই হোক, এসব বকবক বাদ দিয়ে তোমাদেরকে ওয়েদারটা দেখায়। হুম, কেমন লাগছে ওয়েদারটা বলো? ওয়েদারটা সুন্দর, দারুণ ওয়েদার হয়ে গেছিলো, মানে সকালের তুলনায় তখন ওয়েদারটা খুব সুন্দর ছিল। তো ওই করতে করতে আমরা ম্যাক্স চলে এসেছি এবং ম্যাক্সের ভিতরে আমাদের ভিডিও করা খুব বারণ ছিল। আমরা একটুখানি করে ক্লিপ নিয়েছি, লুকিয়ে লুকিয়ে যেটুকু পেরেছি সেটুকু নিয়েছি। তো দিদি এখানে এই যে কুর্তিটা খুব ট্রাই করছে, ও খুব দেখার ইচ্ছা যে কেমন লাগছে, বাট ও যখন ট্রায়াল করলো না, একদম মানে এপার ওপার দেখা যাচ্ছে, মানে ঠিকঠাক নয়। তারপরে সবাইকে যখন দেখালাম তখন আমাকে কেন দেখাবো না, আর বৌদি ওইদিকে ঘোরাফেরা করছে ছেলের জন্য জামা নেবে বলে। আর আমিও এই দিকগুলো একটু দেখিয়ে নিলাম। এই দেখো, এই আমরা ছেলেদের জায়গায় চলে এসেছি, ছেলেদের জামা কাপড়ের জায়গায়। হ্যাঁ, আসতে তো হবেই, বৌদি এসেছিলো, বৌদি ছেলের জন্য কিছু নেবে বলে, তো কিন্তু খুঁজে পেলাম না ওর সাইজের। তো তারপর আমরা ট্রায়াল রুমে একটুখানি দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। ওরা ভাবছিল, আমি প্রথমে ভাবছিলাম আমি ভিডিও করিনি, তারপর দেখলো ভিডিও করছি, তখন একটু হাই হ্যালো করে নিল। তো তারপর আমরা বেরিয়ে গেছি, যাচ্ছিলাম আমরা জিসি দালালে, কিন্তু তার আগে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, একটু হালকা করে কিছু না খেলেই নয়। তো তার জন্য আমরা লস্যি খেতে চলে গেছিলাম। আর একটা জায়গায় খুব সুন্দর লস্যি বানায় এখানে, মানে বৌদি একবার খেয়েছিল, তো আমি তো দই লস্যি খাই না, তারপর আমি ওখানে ট্রাই করলাম, সত্যি খুব সুন্দর বানায়। আর এই যে আমরা জিসি দালালে চলে এসেছি, জিসি দালালের কালেকশন কিন্তু সুন্দর ছিল। তবে এর মধ্যে তিনটে কালার পছন্দ হয়েছে, সবুজ আর হলুদের শাড়িটা মেজো মাসি, ছোটো মাসির, সরি, মানে যে দিদির বিয়ে তার মায়ের, সে হচ্ছে আমার ছোটো মাসি। আর ওই যে বৌদি, বৌদি হচ্ছে আমার বড় মাসির ছোটো ছেলের বউ। তো আর এই যে লাল কালো শাড়িটা ছিল সেটা ছিল আমার কার জন্য? বৌদির জন্য। আর যেটা ছিল অরেঞ্জ আর ইয়েতে ব্ল্যাকে, ওটা ছিল হচ্ছে আমার বড় মাসির জন্য। তো এই যে আমিও এখানে, বাট একটা মহিলা এমনভাবে ক্রস করে চলে গেলো, কিছু বলেনি। তারপর লেহেঙ্গা সেন্টারে চলে গেলাম একদম থার্ড ফ্লোরে, তো সেকেন্ড ফ্লোরে, সরি সেকেন্ড ফ্লোরে চলে গেছিলাম। ওখানে লেহেঙ্গার এবং শাড়ির কালেকশন প্রচণ্ড পরিমাণে সুন্দর সুন্দর কালেকশন ছিল, মানে অসাধারণ যাকে বলে। বাট এই কালারটা আমার খুব পছন্দ হয়েছিল শাড়ির এবং লেহেঙ্গার। তো তারপরে আমরা আবার রওনা দিয়ে দিলাম ওখান থেকে একটু কিছু খাবো বলে, কারণ তখন ব্যানার্জি দিনে না সেভাবে খাবারের দোকানগুলো খোলা ছিল না, শুধু ওই চায়ের দোকান, তারপরে আনারসের দোকান, এসব। তা দেখতে দেখতে আমরা চলে এলাম ইয়েতে সিটি সেন্টারের জাংশন মলের কাছে। এই যে জাংশন মল পেরিয়ে আমরা চলে গেছি। এই যে আমরা একটুখানি নিজেদেরকে দেখিয়ে নিচ্ছি, কেন কি আমাদের তো আর দেখাবে না, কতদিন পর দেখা হবে, তো এইগুলোই তো স্মৃতি। তারপর চলে এসেছি আমরা মোমোর দোকানে। এই কাকুটা মোমোটা খুব ভালো বানিয়েছিল, বাট সত্তর টাকায় ছ পিস, মানে অনেকটাই কম পিস দিয়েছিল, আর দুটো পিস এক্সট্রা বাড়ালে ভালো হতো। তারপরে আমরা দশ টাকা করে ফুচকা খেয়ে আবার বেরিয়ে পড়লাম। এই যে ওদের সাথে একটু টাটা বাই বাই করে নিলাম। ওরা তো খুব লজ্জায় পাচ্ছিলো, দিদি লজ্জা পায়নি, তবে বৌদি একটু লজ্জা পাচ্ছিলো। তো যাই হোক, তারপর আমি বাসে উঠেছি মনের দুঃখ নিয়ে, এই যে ওদেরকেও দেখিয়ে দিলাম, ওরা দাঁড়িয়ে আছে, ওরা যাবে বড়জোড়া, তো ওরা বড়জোড়ার বাস ধরবে, প্রথমে স্টেশন যাবে, তারপর ওখান থেকে আবার বাস চেঞ্জ করে বাড়ি যাবে। তো ওদের অ্যাভেলেবেল বাস ছিল, বাট আমার তো অ্যাভেলেবেল বাস ছিল না, আমাকে তো বাসে চাপতেই হতো। তারপরে রীতিমতো ওদেরকে টাটা করে আমি বাসে চেপে গেলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন
অবশ্যই জানিও। তো চলো টাটা, গুড নাইট। আর সবাই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা।